আমি এখন ওনার কাছে যাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করার জন্য। হ্যালো ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনাকে অনেকদিন পর দেখতেছি, আপনাকে দেখে চলে আসলাম কিছু কথা জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ ভাই, আজকে মনে করেন আসছি, আজকে চট্টগ্রাম থেকে রওনা দিছি। তো বলতেছি কি, আন্টিদের বাসায় গিয়ে একটু ঘুরে আসি।
ও আচ্ছা আচ্ছা।
এটাই ফিলিংসটা ছিল এরকমই।
ও আচ্ছা আচ্ছা।
তো ভাই, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হইছে। তো আপনি খাইছেন খাবার?
এই তো ভাই খাইছি।
ও আচ্ছা আচ্ছা। আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করব, হ্যাঁ বলবেন আপনি চট্টগ্রামের ভাষা দিয়ে?
হ্যাঁ ভাই, হ্যাঁ শিওর বলবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। কিছু সবজি কথা জিজ্ঞেস করব, আপনি পারলে আমাকে বলবেন, না পারলে আমি ভাই আমাকে বলবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই।
আমরা ভেন্ডিকে সবাই তো আমরা তো আমাদের ভাষা দিয়ে ভেন্ডিকে ভেন্ডি বলি না, আপনাদের ভাষা দিয়ে কি বলে ভেন্ডিকে?
হ্যাঁ,
চট্টগ্রামের ভাষা দিয়ে?
আমাদের ভাষা চট্টগ্রামের ভাষা দিয়ে বলে ঢেঁড়স।
ও আচ্ছা আচ্ছা। আর আমাদের ভাষা দিয়ে আপনার ঝিঙা আছে, ঝিঙেকে আপনাদের চট্টগ্রামের ভাষা দিয়ে কি বলে?
ঝিঙে বলে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
তো ভাই, চট্টগ্রামের ভাষা তো জানেন না মনে হয় ভাই।
আর এই জানি, কিন্তু আমাদের গাইস কিছু কিছু আছে এরা কিন্তু জানে না, ওনাদের সাথে কিছু ওনাদের জন্য উপস্থাপন করলাম এই ভিডিওটা,
ও আচ্ছা।
এদেরকে আনন্দ দেওয়ার জন্য, আরও আমার ফ্রেন্ডস আরও যারা আছে এদেরকে আরও মনোমুগ্ধকর করার জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে।
হ্যাঁ ভাই, আমার এই মনে করেন কিং স্টার কিনো এই রেনো টু থেকে মনে করেন ভাইরাল হয়েছিল। এই মনে করেন 2 মিলিয়ন 5 হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা। আর আরও কিছু আপনার থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ ভাই শিওর বলতে পারবেন, সমস্যা কি?
আমাদের বাসায় ছোট বাচ্চাকে আমরা বাচ্চা বলি না, আপনাদের বাসায় ছোট বাচ্চাকে কি বলে?
হ্যাঁ, ফুয়া।
শুধু এটা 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 বললে শেষ?
হ্যাঁ, এটা বললে শেষ।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা তো সবাই তো বাথরুমে যাই, অনেক কিছু ব্যবহার করি, বাথরুমে যে পানি ইউজ করে আমরা তো বদনা বলি, আপনাদের বাসায় কি বলে সেটাকে?
বদানা।
ও আচ্ছা আচ্ছা।
এটাকে হচ্ছে বদানা বলে, মানে আমাদের বাসায়।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আপনারা কি বলেন সেটা আমি জানি না, বাট আমাদের চিটাগাংয়ের ভাষায় বলে বদানা। এটাই।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা এই আরো অনেক কিছু আছে আপনার, এই পেয়ারা আছে না, পেয়ারা, এই পেয়ারাকে আপনাদের ভাষায় কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারাকে বলে যে গয়াম।
ও আচ্ছা, গয়াম।
হ্যাঁ গয়াম বলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো অনেক কিছু আছে আপনার। এই আমরা বৃষ্টি বললে আমরা বৃষ্টি বলি যে আমরা বৃষ্টি আসতেছে, কোন বৃষ্টি আসতেছে, এটা আপনাদের ভাষায় কি বলে?
সুদানি ফাজারি না এখন আইছে না।
ও আচ্ছা, সুদানি ফজরিয়ান এখন ঈদের এটা আপনাদের বাসায় বলেছে না?
এটা। হ্যাঁ, আমাদের বাসায় এটা বলে।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে তো অনেক সুন্দর একটা
হ্যাঁ ভাই, মনে করেন আমাদের চিটাগাংয়ের ভাষাটা মানে কি, আমরা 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 বলতে বলতে অনেক মানে মনের মধ্যে একটা ফিলিংস চলে আসে।
হ্যাঁ।
এটাই বলি আমরা মানে বৃষ্টি বললে। আপনাদের ভাষায় কি বলে সেটা আমার জানা নেই, বাট আমাদের ভাষায় বলি সুদানি ফজরে এখন ঈদ না, এটাই বলি।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা তো মনে করেন কাঁঠালকে কাঁঠাল বলি, আর আপনাদের বাসায় কি বলা হয় কাঁঠালকে?
আমাদের ভাষায় ভাই কাঁঠালকে বলা হয় হাট্টল, এরকমই বলা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বলা হইলো।
হ্যাঁ ভাই, আমার একটা কথা ছিল, সেটা কি বলতে পারি?
হ্যাঁ। হ্যাঁ বলেন, কোনো ভালো উপস্থিতি কথা যদি থাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ। এই তো ভাই, আমাদের এখন ফিলিংসটা শেষ। তো বাট আমার একটা লাস্ট কথা ছিল, সেটা হচ্ছে বলবো ভাই?
হ্যাঁ বলেন।
মানে মনের মধ্যে একটা ফিলিংস আসছে, মানে ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ বলেন, সমস্যা নেই, বলেন।
যা বেটা যা।
এটা কোন ধরনের কথা হলো এটা?
এটা ভাই আমাদের মানে চট্টগ্রামের ভাষায় হচ্ছে এটাই বলে, মানে কোনো কথার লাইন লাইন শেষ হলে ভাই এটাই বলে।
আমি তো অনেক ভয় পাইছি ভাই। কি বলেন, এটা তো আমি অনেক ভয় পাইছি। এখন তো আমি এদিকে পালিয়ে যেতাম, আপনার যে আমি ভয় পাইছি।
তাই নাকি ভাই? সমস্যা নাই ভাই, আমাদের থেকে শিখতে পারবেন, সমস্যা কি?
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকিয়েন।
ওকে,
হ্যাঁ, ভালো থাকিয়েন। আচ্ছা ঠিক আছে, রাখি সবাই।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে।
যাই।